বাজান, এবার আমার বিশ্ব নবী বিবিদের কাছ থেকে বিদায় নিয়ে দুইজন বিবিকে সঙ্গে নিয়ে রওনা দিলেন। তিনশো এগারো জন নিয়ে যখন যাইতেছে বাবা, জুলহুলাইফা নামক স্থানে যখন আমার বিশ্ব নবী সাহাবীদেরকে গণনা করতেছে, ইন the মিন টাইমে আমার নবী বললেন সবাই ঠিকঠাক আছে কিনা একটু গণনা করো। নবী গণনা করার পরে দেখে তিনশো এগারো জন না তিনশো তেরো জন। নবী আমার জিজ্ঞেস করলেন, আমি তো রওনা দিলাম তিনশো এগারো জন, তিনশো তেরো জন কোথার থেকে আসলো? নবী লিস্টিটা বাইর করলেন গো বাবা। লিস্টিতে ডাক দিলেন প্রথম আব্দুর রহমান বিন আউফ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর লাব্বাইক, ওমর লাব্বাইক, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লাব্বাইক, হযরত ওমর, আলী, উসমান, আব্দুর রহমান বিন আউফ লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, তালহা ইবনে জুবাইর, সোহাল বিন জুবাইর, আবু বাদা। এক এক করে বিশ্বনবী গণনা করতেছে। আমার চাচা হামজা। এইরকম ভাবে গণনা করতে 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 নাম আসে তিনশো এগারো জন। গণনা করে দেখে তিনশো। নবী বললেন, এই তিনশো তেরো জনের মধ্যে যাদের দুইজনের নাম নাই তারা দুইজন কে? দুইজন পাহাড়ের উপরে পাথরের উপরে দাঁড়ায়া উঁচু হয়ে বলতেছে, হুজুর আমরা দুই ভাই। আসলে আপনাকে গরমের মধ্যে কষ্ট হয়ে গেছে, ওয়াজও প্রায় ছ এক ঘন্টার মধ্যে হয়ে গেছে। ওই যে এক যুবক লুঙ্গি মুঙ্গি লইয়ে উঠে গেছে, ভাই তুই যাইস না ফোনে, ব তুই যাইস না, ব একটু সাইফে রাখ, এ আমি না আসলে যদি খাটো সেরি মমতা যাইতো, তুই তো ওহেন তো ওটা তো দূরের কথা, তোর লুঙ্গি ভিজা যাও গা, তারপরে তুলতি না, তুই বয়ে থাক, তুই উঠিস না, আল্লাহর অলি তুই উঠিস না, তুই আল্লাহর অলি হয়ে যাবি, মারহাবা কর। আর মাত্র কথা কব দশ মিনিট, দশ মিনিটের ভিতরে দিলটাকে নরম করেন, দেখেন এক ফোঁটা পানি পড়ে কিনা চোখ দিয়া। বিজয় মোমেনের হবে না কোমেনের? হ্যাঁ, মাথায় রাখবেন আজকে পৃথিবী সব একদিকে, আমার আল্লাহর সাহায্য একদিকে, ঠিক না বেঠিক? তোর নাম কি রে বাপ? আমার নাম মাস। তোর বাপের নাম কি? আফরা। তোর নাম কি? মুআব্বিস। তোর বাপের নাম কি? আফরা। হুজুর আমাদের বাপ একজন, মা দুইজন। এই মুয়াজ ভাইয়ের মা মারা যাওয়ার পরে আমার আব্বা আমার মায়ের বিয়ে করছে। কিন্তু দুঃখের বিষয়, আমাকে দুই ভাইয়ের ওর মাও নাই, আমার মাও নাই। আব্বা যখন একজন, আব্বাও নাই।
আমরা মদিনার বাসায় বাসায় কাজ করি, খেজুরের বাগানে কাজ করি, পাইলে খাই, না পাইলে মদিনার পাথর মাটির নিচেতে ঘুমাই। আপনি আমাকে দেখছেন হুজুর? কবে দেখছি? আপনি যেদিন হিজরত করছিলেন, ওই হিজরতের দিন একশো পঁয়ষট্টি জন ছেলে আপনারে দেখার লাগে সে জাবালে আবি হুবাই মসজিদে কোবা থেকে সাত কিলো দূরে, আমরা এই মদিনার থেকে প্রায় তেরো কিলোমিটার রাস্তা দৌড়ে গেছিলাম আপনারে দেখার লেগে। নবী এক চোখে হাসে আর এক চোখে কান্দে, তেরো কিলোমিটার রাস্তা তোরা দৌড়ে গেছিলি? বলে হুজুর আমরা তিন বছর আগে তো আরো ছোট ছিলাম, কেন গেছি তা শুনবেন না? এখন যুবক ভাই কানবি, কেন গেছিলেন তা জিজ্ঞেস করলেন না কেন? শুনছিলাম আপনি এমন একজন মানুষ, আপনার চেহারা দেখলে বলে ক্ষুদে লাগে না। আজকে ভারতের পরিহিত আমার নবীরে গালি দেয়, পারলে তোমার একটা দেবতা দেখাও যারে দেখলে ক্ষুদে লাগে না। এক, আপনারে দেখলে বলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, এবং চাঁদের ভিতরে দাগ আছে কালো, আপনার চেহারার মধ্যে বলে কোনো দাগ নাই। হুজুর এই এইটা দেহার লাগে আইছিলাম, দেহি আপনারে যতদিন দেখবো, আমরা দুই ভাই তো পরে বাসায় কাম করে খাই, আপনার দেখে যদি পেটটা ভরে যায় তাহলে তো আমাকে কাম লাগলো না। এই যে মোবাইল আলা একটু সামনে আই দেন, বলই নাই ওর গায়ে, যদি এখানে জেম চাইতো ওর আগে কেউ এখানে বইতেই পারতো না, ওই মরা মাইসের মতো মানে কিচ্ছু নাই ওর শরীরে। আগায় একটু মারহাবা বলেন। এই যে এই যে দুলাভাইয়ের পোলা, এ ব এনে তুই গোরসকা পাট্টা ওর মতন ব, ওই স্যান্ডেল পাইতেই ব। আলহামদুলিল্লাহ বলেন। এই যে আল্লাহর ওলিরা বসেন, আর আপনারা দেশ স্বাধীন করছেন, বহেন না। আপনারা মুক্তিযোদ্ধা আমাদের দেশের। আগের মুক্তিযোদ্ধা তো পঞ্চাশ বছর ষাট বছর অন লাগে, আর এখনের মুক্তিযোদ্ধা দশ বছর এলো মুক্তিযোদ্ধা। কথা কর না কেন? আল্লাহ সুযোগ করে দিয়েছে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট। আলহামদুলিল্লাহ বলেন। খালি মুক্তিযোদ্ধারা কইতো আমরা দেশ স্বাধীন করছি, এখন তেরো বছরে বলাও স্বাধীন করছে আবার নতুন করে। মুক্তিযুদ্ধের সংখ্যা যদি এখন গণনা করা হয় লাখ লাখ হইব। কথা কন না কেন? চাচার মুখ একেবারে কালা হয়ে সেগাই দিব হয়ে গেছে। চিন্তা করে বললো যে গ্যাঞ্জাম করছি সারাদিন, সব চিন্তা বাদ, আমার মওলার চিন্তা আগে। বলেন আল্লাহু আকবার, হামদান কাসীরা। এ মাইকেল, ডন বেস বাড়াও, মাস্টার বাড়াও, আওয়াজ চিকন করে একবারে। মিক্সার আছে না নাই? তো দেও, তাহলে হুদা পয়সা নেবানি, কিছু খাটাও চালান সুতা।
আলহামদুলিল্লাহ বলেন। আরো ক্লিয়ার করো, আওয়াজ হবে গুলির মতো, মহিলারাও যেন তোমার লাগে দোয়া করে, এমন কাম করো ইনশাল্লাহ বলেন। এই তো কিছু কিছু হইতেছে। আচ্ছা ইনশাল্লাহ পাকাচ্ছি, দেবার একটু দেবার একটু দাও। ইয়াসিন কমপ্লেক্স কমপ্লেক্সের সম্মানিত সভাপতি, সহসভাপতি সোহেল আহমেদ খোকা, সৌদি প্রবাসী, আজকের মাহফিলের প্রধান মেহমান, আপনাদের এলাকায় যিনি সতেরো বছর আসতে পারে না এমপি কেউ ঠেলায়, আসতে গেলেই বেটারে কত গুতানি পারানি কত কিছু কইছে, ভয় দেখাইছে, আবি তো নারী বুড়ি বাড়ি করে এলাম। বেটা আজকে আবার আইয়া এক ঘন্টা ওয়াজও করলো। সব পারে কে? না শেখ হাসিনা পারে? শেখ হাসিনা পারতে চাইছিল একচল্লিশ সাল পর্যন্ত, কয় দূর তোর সময় পঁয়তাল্লিশ মিনিট, কি এর মাতবাড়ি দেয় আসতে। মারহাবা কন, আরো জোরে কন। আল্লাহ যারা আজকে আসতে কথা কবে, হ্যাঁ বাড়ি ঘর তুমি চিনো, বাইতে যাওয়ার আগে আরো লুলা বানায় হেলা আল্লাহ। ওয়াজের মাঠে লুলা আর বাইতে যে খালি বউরে খালি পিডায়, ওই সময় শক্তি হয় না। আওয়াজ হবে সর্বময় ক্ষমতার মালিককে, আরো জোরে। ওই আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয় সবাই হয়? বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফিহি। হাত দুটো আসমানের দিক দেখাইয়া দেন তো আল্লাহর জোরে একটা ডাক, ঝাড়াটা ডাক দেন, দেন আরো জোরে ডাক দেন, দেন ডাক দেন, এ জোরে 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 জোরে। কত আশা করেছিলাম জীবনে, মক্কায় তুমি নিবা মাওলা মোদেরকে। মনের আশা মনে সবই রহিল, তুমি যদি মাফ করে দাও মোদেরকে। আল্লাহ তোমার এই পাগলগুলো গরমের মধ্যে বয়ে রয়েছে, এদের জীবনের সব গুণাগুলি মাফ করে দাও, এদের ছেলে মেয়েদের গুনাহ মাফ করে দাও। আল্লাহরা বহুত আশা করে আসছে। আল্লাহ দুনিয়ার কোন এমপি মন্ত্রী এই গরমের ভিতরে এই সিপার মধ্যে বাতাস ঢোকে না, কিচ্ছু ঢোকে না, আমার বাজার না ঘামাইতেছে, জামাটা শার্টটা ভিজা গেছে, এরপরে এরা বসে আছে একমাত্র তোমার রহমতের আশায়। তুমি যদি এক ফোঁটা রহমত দিয়ে এদেরকে ঠান্ডা করে দাও আল্লাহ, এরা অনেক খুশি হবে। আমরা তো তোমারই বান্দা আল্লাহ, আমরা তো তোমারই আদরের বান্দা, তুমি আমাদেরকে অনেক আদর করে বানাইছো আল্লাহ, তুমি আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও।
আমাদের সবাইকে তুমি তোমার কোলে টাইনে নাও, মৃত্যুর সময় কালেমা নসিব করে দাও আল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত কোনো বাতিলের সামনে যেন মাথা নত করতে না হয়। কথা কন না কেন? বাতিলের সামনে মাথা নত করলে এর চাইতে কষ্ট আর জমিনে হতে পারে না। মাথা নত করতে হলে তোমার কাছে করতে দাও, পৃথিবীর কোন মানুষের সামনে মাথা নত করায়ও না। বলেন তো আমিন। বিজয় কার হবে, মোমেনের না কমিনের? এ কার? আপনার একটু চাপ হেন, ওই বেটার আমার দেখতে পারতেছে না, এই এক সারা দেন খালি এমনি করে এমনি করে দেখতে পারতেছে না আমার, আপনার চাপ হেন। আল্লাহ আল্লাহ কবুল করেন, সরকার আমিন। তাহলে বলেন তো একসাথে, বিজয় কার, মোমেনের না কমিনের? প্রমাণ হয়েছে পাঁচই আগস্ট। কথা কন না কেন? আমাদের দেশের একজন মন্ত্রী ছিল, কাউয়া কাদের যারে বলতো, এ মাঝে মাঝে কথায় কথায় কইল এরা কারা? উনি আবার মাঝে মাঝে বলতেন পালাবো না, দরকার হয় ফখরুল সাহেবের বাসায় যে বসে থাকবো, জায়গা দেবেন? খুঁজা দেখেন তো বেটা আসেনি ফখরুলের বাসায়, থাকতেও পারে তিনতলায়। কথা বলেন না কেন? সে যদি এই কথাটা বলতো জায়গা দিবেন আল্লাহ, তাহলে মালিকই খুশি, জনগণ খুশি হইত। ফখরুল সাহেবের কাছে আশ্রয় চাইছে। আসলে আশ্রয় চাইতে হবে কার কাছে? যদি আল্লাহর কাছে আশ্রয় চায় আল্লাহ তারে আশ্রয় দেয়। যদি বান্দার কাছে চায় ওরে আল্লাহ জাতা দিয়ে তিরিশ হাত নিচে ফেলায় দেয়। কথা ঠিক না বে ঠিক? কথাটা আমার না আল্লাহর? শোনেন, ভাবতে পারেন আমি বানাই কইতেছি। কোরআনে আগে কি কয় শুনেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বিজয় মুমিনেরই হবে, হয়তো কিছুদিন সহ্য করা লাগবে, হয়তো এটা পনেরো বছর হইতে পারে, সতেরো বছর হইতে পারে, অথবা একচল্লিশ বছর হইতে পারে, অথবা চারশো বছর হইতে পারে। কথা কন না কেন? এই পৃথিবীতে সবচেয়ে বড় ডিকটেটর স্বৈরাচার ভ্যানটা ওদিক লয়ে গেল, আমার দুশ্মন নাকি এটা? কমায় দেন, একটু অ্যাঙ্গেল করে দেন, একটু কমান যান না আল্লাহ, ওইটাই ওইটাই যাক কি আর গামাই হয়ে যায়, আওয়াজ হয়, আর একটু অ্যাঙ্গেল করে দেন তো। মাউতের মধ্যে কি বিপদে আসি রে ভাই, কি সুফিয়ার মধ্যে হান্দাইছে আজকে আমার।
আল্লাহ মাফ করে দেন, জোরে কোন আমিন। আমি ফ্যানের নিচে বইয়ে ঘামাইতেছি, আর আপনারা কি ফ্যানের নিচে নাই, কত কষ্ট হইতেছে আপনাদের। তবে আপনাকে বেশি রাত করব না, অল্প সময়ের ভিতর ছেড়ে দেব যদি আপনারা খুশি থাকেন। কয়টা পর্যন্ত চলবো? সারা রাত সবাই বয়ে থাকবেন? সবাই সারা রাত বয়ে থাকবেন? আমরা না, টাটকা মিথ্যা কথার ভুয়া কথা এটা। সারা রাত বয়ে থাকবে। আপনি থাকেন দেখি, আমি জামুনের পরে কেটা কোন মগা এনে বয়ে থাকি আমি দেখবো না। ওটা খালি বুয়া কথা। আর দৌড় মেয়ে আমার থাকবো, আমার খ্যাপ কি আজকেই শেষ নেই, কালকে এই টাঙ্গাইল দুইটা মাহফিল আলহামদুলিল্লাহ বলেন, আবার জুমা। ও আজ তোমাকে ওটা যেরকম আজকে শেষ, আমাকে শেষ না, আমাকে ডেলি শুরু। অতএব বেশি রাত পর্যন্ত ওয়াজ করে ফজরের নামাজ পড়বেন না, এরকম ওয়াজের দরকার নাই। ওয়াজও হবে, আমলও হবে, ইনশাল্লাহ ফজরের জামাতও হবে। তাহলে এটার নাম হলো ওয়াজ, আর নইলে ওগুলো আওয়াজ, উদ আওয়াজ। এই যে চোদ্দ বছর ধরে দিতেছে, এইটা হলো গো ওয়াজ দেওয়ার নেশা। না দিলে কি হয়? চোদ্দ বছর দিয়ে আইছি, সভাপতি কবে বেটা এইবার না দিলে কেমন দেওয়া যায়? এটা হলো এদের হইতেছে নেশা, আর আমরা ওয়াজ করি আমার হলো পেশা। নেশার পেশা যেখানে আছে সেখানে রহমত নাই। যারা আমরা আসছি আলহামদুলিল্লাহ, দুই চার কথা বলবো দিনের জন্য, আপনারা শুনবেনও দিনের আমলের নিয়তে, তাহলে কাজ হবে। ঠিক।